চাচাতো বোন যখন বউ, পর্ব শূন্য দুই। আমি রনির কান্না সহ্য করতে পারছি না, তাই আমি রনিকে বললাম, রনি আমি আসছি, তোমরা কোন হসপিটালে আছো? সিলেট উসমানী মেডিকেল হাসপাতালে। ওকে আমি আসতেছি, বলেই ফোনটা কেটে দিলাম। যখন আমি হাসপাতালে উদ্দেশ বের হব তখন চাচা বলল, কোথায় বাস এ সময় রাহি, আমি এসে তোমাদের সব বলছি। এদিকে বিয়ে বাড়িতে সবাই চিন্তিত হয়ে পড়ছে, বর এখনও আসতেছে না কেন? চাচাকে আর কিছু বলতে না দিয়ে আমি বাইক নিয়ে চলে আসলাম সিলেট উসমানী মেডিকেল হাসপাতালে। তারপর রনির কেবিনের দিকে হাঁটতে লাগলাম। কেবিনে গিয়ে রনিকে বললাম, কেমন আছো রনি, তুমি ঠিক আছো তো? ভালো না ভাই, বলেই কাঁদতে থাকে। কাঁদিস না ভাই, কান্না ছাড়া আর কিছুই নেই ভাই আমাদের, শান্ত হও রনি, তোমার আম্মু আব্বু কোথায়? ভাইয়ের লাশের কাছে পাশের কেবিনে। রনির কান্না দেখে আমার চোখে পানি চলে আসছে। তারপর কিছুক্ষণ কান্না করলাম। তারপর ভাবলাম আমিও যদি কান্না করতে থাকি এদিকে রনি কান্না করা থামাবে না, তাই আমি রনিকে সান্ত্বনা দিয়ে তানভীর ভাইয়ের লাশের কাছে আসলাম। এসে দেখি সবাই কান্না করতেছে। এ দেখি সবার কান্না দেখে আমি আর শান্ত থাকতে পারলাম না, আমি কাঁদতে লাগলাম। কাঁদতে কাঁদতে বললাম, আন্টি প্লিজ কান্না করবেন না, আর আঙ্কেল আপনি অন্তত কান্না করা থামান। সবাই একসাথে এভাবে কান্না করতে থাকলে তানভীর ভাইয়ের আত্ম অনেক কষ্ট পাবে। কিভাবে কান্না থামাই বলো বাবা, আমাদের যে সব শেষ হয়ে গেল। আঙ্কেল আপনি এভাবে কাঁদতে থাকলে সবাইকে সান্ত্বনা কে দিবে? কিভাবে শান্ত থাকি? তানভীর যে আমার বড় ছেলে, তাকে নিয়ে কত স্বপ্ন বাবা। আপনারা এভাবে কান্না করলে কি আর তানভীর ভাই ফিরে আসবে বলুন প্লিজ? সবাই কান্না থামান। এই কথা বলার পর দেখি সবাই কান্না করা থামিয়ে দিল। আমি আবার বললাম,
আমার মনে হয় এখানে এভাবে কান্না না করে তানভীর ভাইয়ের দাফন সম্পন্ন করা উচিত। তখন পিছন থেকে রনি বলল, হ্যাঁ, ভাইকে কবরের কাজ সম্পন্ন করা উচিত।
তখন আঙ্কেল বললেন, হুম চলো সবাই। আঙ্কেল আমি কি আপনাদের সাথে যেতে পারি? হুম চলো বাবা। তারপর তানভীর ভাইয়াকে বাড়িতে নিয়ে গিয়ে দাফন করার ব্যবস্থা করা হলো। জানাজার নামাজ আদায় করে সবার কাছ থেকে বিদায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ফোন হাতে নিয়ে দেখি চাচা অনেকবার ফোন করেছেন, তাই তাড়াতাড়ি করে বাইক নিয়ে চলে আসলাম। বাড়ি পৌঁছাতে দুপুর পেরিয়ে গেল। বাসার ভিতরে ঢুকতে চাচা বলল, এতক্ষণ কই ছিলে তুই বলতো রাজি, আর বরপক্ষের কেউ ফোন ধরছে না কেন? দেখলাম চাচার পিছনে সবাই দাঁড়িয়ে আছে, এমনকি তানিশা আপুও। তাই আমি বললাম, তোমরা সবাই শান্ত হও, আমি সব খুলে বলছি। তাড়াতাড়ি বল কি বলবি। আসলে তানভীর ভাই, কি হয়েছে? আর কান্না করছিস কেন তুই? ভাতা, আসলে তানভীর ভাই আর আমাদের মাঝে নেই, উনি দুনিয়ার মায়া ত্যাগ করে পরপারে চলে গেছেন। তারপর আমি সবকিছু খুলে বললাম। এসব শুনে তানিশা আপু রুমের দিকে দৌড়ে গেলেন। বুঝতে পারলাম কিছু একটা হবে। আমিও পিছন দৌড়ে গেলাম। যেই ভাবা এই কাজ, যা ভাবছিলাম তাই হলো। বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।